চল্লিশ বছর পরে নবী প্রকাশ হওয়া করেছেন, নবী হওয়া, তার পূর্বে তিনার পিতামাতা ইন্তেকাল করেছেন, সেই জন্য তার পিতামাতা অমুসলিম। আমি বলবো এইটা আপনার দাবি তো? তাহলে আপনি বলুন, হযরত ঈসা নবী আলাইহিস সালাম আল্লাহর নবী, ইনার পরে আমাদের নবী এসেছেন। হযরত ঈসা নবী আলাইহিস সালামের পরে আমাদের নবীর পূর্বে টোটাল কতটা বছরের গ্যাপ ছিল? ঈসা নবী আলাইহিস সালাম আসমানে উঠে যাওয়ার পরে আমাদের নবীর আসার আগে মাঝখানের যে যুগটা, এটা কত বছরের ছিল? অনেকে লিখেছেন পাঁচশো বছরের, অনেকে লিখেছেন ছয়শো বছরের, অনেকে লিখেছেন সাড়ে চারশো বছরের, অনেকে লিখেছেন সাতশো বছরের। এরকম বিবরণ কিন্তু আছে। আমি যে কোনো একটা নিয়ে নিলাম ছয়শো বছর, বা আমি পাঁচশো বছর নিয়ে নিলাম। আমি ওই সমস্ত ভাইদেরকে বিনয়ের সাথে বলবো, ভাই আমি তোমাদের কাছে একটা প্রশ্ন রাখছি। সে প্রশ্নটা কি? তাহলে আপনি এটা নিশ্চিতভাবে বলছেন তো যে চল্লিশ বছর পরে নবী হওয়া প্রকাশ করেছেন, তার পূর্বে পিতামাতা ইন্তেকাল করেছেন, তাই অমুসলিম। তো ঈসা নবী আলাইহিস সালামের আসমানে উঠে যাবার পর থেকে আমাদের নবী আসার আগে পর্যন্ত তো কোনো নবী আসেনি। ওই যুগটাকে বলা হয় ফাতরাতের যুগ। কি বলা হয়? ফাতরাত। তা তুমি এটা দাবি করছো যে ওই পাঁচশো বছর বা ছয়শো বছরের যে গ্যাপ, ওই গ্যাপের মধ্যে কোনো মুমিন ছিল না, কোন আল্লাহর বিশ্বাসী ছিল না? তুমি কি ওখানে জন্ম হয়েছিলে যে তুমি প্রমাণ করে দিলে যে যারাই বা জামানায় ফাতরাতে ফাতরাতে যুগে ছিল তারা মুসলমান নয়? কেন নয়? কারণ নবী প্রকাশ করেননি নবী হওয়াটা। এই যে দাবিটা পুরোপুরি ভাবে ভুল দাবি। কিভাবে জানেন? আমি বলি আপনাদেরকে, শোনেন। প্রথমত এখানে দুটো জিনিস জানতে হবে। এক, যখন আল্লাহ পাক যখন কোন যুগে কোন নবী পাঠান না, তার ব্যাপারে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, আমি কোন কওমকে, কোন আমার বান্দাকে আযাব দিই না যতক্ষণ পর্যন্ত তাদের কাছে কোন নবীকে আমি আমার বার্তা নিয়ে না পাঠাই। তার মানে হচ্ছে একটাই, ফাতরাতের যুগে কোন নবী আসেনি। তো যখন ফাতরাতের যুগে কোন নবী আসেনি, তো ওই যুগে যারা ঈমান আনতে পারেনি, ওই যুগে যারা সঠিক আকীদা আনতে পারেনি, তাদের উপরে কি আযাব হবে? আযাব হবে? আযাব হবে না। তার কারণ কোরআনে আল্লাহ পাক বলেন তারা আযাব থেকে মুআফ হয়ে যাবে, তাদের জন্য আযাব যারা জামানায় ফাতরাতের মধ্যে যারা শিরিক কুফর কিছু করেনি, যারা কুফর শিরিক কিছু করেনি, কোন নির্দিষ্ট নবী যতক্ষণ পর্যন্ত আমি না পাঠাবো, তারা যদি শিরিক কুফর থেকে বিরত থাকে তো তারা আযাব থেকে তারা মুক্ত। এটা হচ্ছে কোরআনুল কারীমের আয়াত। আর কোন মানুষ নিজের যুক্তি দিয়ে, লজিক দিয়ে, নিজের ব্যক্তিগত রিসার্চ গবেষণা দিয়ে আজকে আপনাদের মতো সঠিক মুমিন মুসলমান আহলে সুন্নাত ও জামাতের ব্যক্তিদেরকে ঈমান হারা করার অপচেষ্টা চালানো হচ্ছে। এটা হচ্ছে এক নম্বর কথা মনে রাখতে হবে। আর দুই নম্বর কথা মনে রাখতে হবে, এটা কি কোনো দলিল আছে যে ফাতরাতের যুগে কে কে ঈমান এনেছিল, কে কে ঈমান আনেনি, কোন এরকম দলিল আছে? কারোর কাছে নেই।
কারো কাছে দলিল আছে যে এই ছয়শো বছরে কোন কোন ব্যক্তি ঈমান এনেছে আল্লাহর উপরে? কোন নবী আসেনি, কিন্তু আল্লাহর উপরে তো ঈমান এনেছে, কোন শিরক করেনি, কুফর করেনি, এমন কোন দলিল আছে? নেই। তাহলে এটাকে প্রুফ করেন। তাহলে এবার আমি আপনাদেরকে বলছি দুইটা জিনিস পরিষ্কার। এবার একটা জিনিস মনে রাখবেন, ফাতরাতের যুগে এমন অনেক আল্লাহর প্রিয় বান্দা ছিলেন যারা শিরিক করেননি, যারা কুফর করেননি, যারা হারাম কাজে লিপ্ত ছিল না, এমনকি অনেকে মদ পর্যন্ত খাননি। যে সময় মদ একেবারে বিরাট ভাবে প্রচলিত ছিল, কিন্তু সেই যুগে অনেক আল্লাহর প্রিয় বান্দা যারা কোনোভাবে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করেনি, কুফর করেনি, এরকম অনেক বান্দা ছিল। ইতিহাসের পাতায় পাতায় লেখা আছে। আল বিদায়া ওয়ান নিহায়া উঠিয়ে দেখুন। আজকের আহলে হাদিস ভাইরা যারা এই রকম নোংরা আকীদা পোষণ করেন, আমি বলবো আপনাদের দাদা হুজুর, যাকে আপনারা দাদা হুজুর ভাবেন, ইমাম ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে ফাতরাতের যুগে কোন কোন ব্যক্তিরা আল্লাহর আযাব থেকে মাফ হয়ে যাবে, কারা মুক্ত হবে, তার বিবরণ কিন্তু আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে আছে। সুতরাং এটা প্রমাণ হয়ে গেল যে ফাতরাতের যুগে সবাই কাফের, সবাই মুশরিক ছিল না। আমাদের নবীর পিতা মুমিন মুসলমান কিনা, এর আমি একটি কোরআন থেকে আপনাদেরকে প্রুফ দেব। কোরআনের উপরে তো কোনো কথা নেই, কোন মোল্লার কথা চলবে না, কোন মুন্সির কথা চলবে না, কোন বক্তার কথা চলবে না, কোন আহলে হাদিসের কথা চলবে না, কোন আহলে হাদিসের কথা চলবে না, কোন বদ মযহাবের কথা চলবে না। কোরআন যেখানে আসবে ওখানে অন্য কোন ব্যক্তির কথা not acceptable হবে। সুতরাং কোরআন কি বলছে দেখুন, পবিত্র কোরআনুল কারীম সূরা শুআরা আয়াত নম্বর দুইশো উনিশ। কত নম্বর আয়াত? দুইশো উনিশ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, ওয়া তুকাল্লুবাকা ফিস সাজিদিন। কোরআনের আয়াত। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আল্লাহ বলছেন, হে নবী, ওয়া তুকাল্লুবাকা ফিস সাজিদিন, আমি আপনাকে সাজদা আদায়কারী ব্যক্তিদের মধ্যে আপনাকে আমি ঘুরিয়েছি। কি করেছি? সাজদা আদায়কারীদের মধ্যে আপনাকে ঘুরিয়েছি। অনেকে বলবেন, হুজুর হুজুর I will not know about this আয়া, আমি এই আয়াত সম্পর্কে জানবো না। মানে কেন, কি করে জানবো আমি, কি করে বুঝবো, কি করে সম্ভব? কারণ আল্লাহ বলছেন, হে নবী, আমি আপনাকে সিজদা আদায়কারীদের মধ্যে আপনাকে ঘুরিয়েছি। সিজদা আদায়কারীদের মধ্যে ঘুরিয়েছি বলতে কি বোঝাতে চাইছেন আল্লাহ? তো এর ব্যাখ্যা একমাত্র মুফাসসির ঠিক মতো করতে পারবেন কি পারবেন না? আমি অনেকগুলো তাফসীর এই মুহূর্তে আলহামদুলিল্লাহ আমার জেহেনের মধ্যে সত্তর খানা তাফসীরের কিতাবের হাওয়ালা, মুফাসসিরের নাম এবং ইবারত সহ আলহামদুলিল্লাহ মুখস্থ আছে। কিন্তু সবগুলো সত্তর খানা নাম নেব না আমি, মাত্র তিন চার পাঁচটি তাফসীরের নাম নেব, যে তাফসীরগুলো গ্রহণযোগ্য তাফসীর, যেখানে ব্যাখ্যা সহকারে কোরআনুল কারীমের সূরা শুআরার আয়াত নম্বর দুইশো উনিশ এর ব্যাখ্যা করা হয়েছে। আল্লাহ পাক বলেন, হে নবী, তাকাল্লুবাকা ফিস সাজিদিন, আপনাকে সাজদা আদায়কারীদের মধ্যে আপনাকে ঘুরিয়েছি, এটার ব্যাখ্যা কি? একজন জগৎ বিখ্যাত মুফাসসির, যে মুফাসসিরের নাম হচ্ছে ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহি, আত-তাফসীরুল কাবীরের মধ্যে এই সূরা শুআরার দুইশো উনিশ নম্বর আয়াতের ব্যাখ্যায় উনি তাফসীর করে লিখছেন, সেটা কি? ওয়া তুকাল্লুবাকা ফিস সাজিদিন ওয়া তানতাকিলু ফি মিন আসলাবিত তাহিরিনা ইলা আরহামিত তাহিরাত। এটা ব্যাখ্যা। ব্যাখ্যা কি? হে নবী, আমি আপনাকে পবিত্র পিঠ থেকে নিয়ে পবিত্র পেটের মধ্যে স্থানান্তরিত করেছি। মানে আদম নবী আলাইহিস সালাম থেকে আমার আদি পিতা আদম থেকে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত আমি যতজন পুরুষের পিঠে ছিলাম, কারণ একজন ব্যক্তি যখন অবিবাহিত থাকে তার পুত্র আল্লাহ তার জন্য যে পুত্র সন্তান রেখেছে তার পৃষ্ঠে থাকে, কিন্তু যখন সে বিবাহ করে, বিবাহ করার পরে ওই আপনার নূরটা বলতে পারেন বা আপনার সন্তানের নসলটা তার মায়ের গর্ভে যায়। তো আল্লাহর নবী বলেন, আদম নবী আলাইহিস সালাম থেকে নিয়ে আমার পিতা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত আল্লাহ পাক, মুফাসসির বলছেন, আল্লাহ পাক মহান নবীকে পবিত্র পিঠে এবং পবিত্র পেটের মধ্যে স্থান স্থানান্তরিত করেছেন। একটা ব্যাখ্যা পেয়ে গেলেন। দুই নম্বর তাফসীর, তাফসীর আলুসি, তাফসীর রুহুল মাআনি, এর মধ্যে এই আয়াতের ব্যাখ্যার মধ্যে লেখা হয়েছে যে ওয়া তুকাল্লুবাকা ফিস সাজিদিন, এর মানে হচ্ছে একটাই যে ওয়া তানতাকিলু, আপনি মুনতাকিল হয়েছেন, আপনি স্থানান্তরিত হয়েছেন কিভাবে? মিন আসলাবিস মিন আসলাবিস মুমিনিনা আস-সাজিদিনা ওয়াল মুওয়াহিদিন ইলা আরহামিল মুমিনাতি ওয়াস সাজিদাত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কের আয়াতের ব্যাখ্যায় এক বিখ্যাত জগৎ বিখ্যাত মুফাসসির আল্লামা আলুসি তিনি লিখছেন, এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে, হে নবী, আমি আপনাকে সিজদা সাজদা আদায়কারী ইমানদার বিশ্বাসী মুওয়াহিদ আল্লাহ বিশ্বাসী ব্যক্তির পিঠে পিঠ থেকে নিয়ে আল্লাহ বিশ্বাসী মুমিনা মুওয়াহিদা সাজদা আদায়কারী মহিলার গর্ভে আপনাকে স্থানান্তরিত আমি করেছি। দুই নম্বর তাফসীর পেলেন। তিন নম্বর তাফসীর শুনেন, জগৎ বিখ্যাত মুফাসসির নবম শতাব্দীর মুজাদ্দিদ ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি, ওনার জগৎ বিখ্যাত তাফসীরের কিতাব আদ-দুররুল মানসুর, আদ-দুররুল মানসুর নামক কিতাবের মধ্যে উনি ব্যাখ্যা করে লিখছেন এই আয়াতের ব্যাখ্যায়, ওয়া তুকাল্লিব ওয়া তুকাল্লুবাকা ফিস সাজিদিন, I I ওয়া তুকাল্লুবাকা ফিল মুমিনিনা আস-সাজিদিনা, I ফি আসলাবি মিন আসলাবিল তাহিরিনা আল মুমিনিনা ওয়াল মুওয়াহিদিন ইলা আরহামিত তাহিরাত ওয়াল মুমিনাত ওয়াস সাজিদাত।
এ তাফসীর হচ্ছে এই, আমি আপনাকে সাজদা আদায়কারীদের মধ্যে আপনাকে ঘুরিয়েছি, এর মানে হচ্ছে আপনাকে সাজদা আদায়কারী মুমিন মুওয়াহিদ আল্লাহ বিশ্বাসী ব্যক্তির পিঠ থেকে নিয়ে আল্লাহ বিশ্বাসী মুওয়াহিদ সাজদা আদায়কারী মহিলার গর্ভে আপনাকে স্থানান্তরিত করেছি। তো তিনটে তাফসীরের আমি উদ্ধৃতি দিলাম, তিনটে। এইরকম মোটামুটি এখনো সাতষট্টি খানা তাফসীর আমার মাইন্ডের মধ্যে আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আছে, কিন্তু আমি তিনটে তাফসীর দিয়ে প্রমাণ করলাম এই আয়াতের ব্যাখ্যা থেকে। পবিত্র কোরআন সূরা শুআরা আয়াত নম্বর দুইশো উনিশ থেকে প্রমাণ হলো যে আল্লাহর নবী আদম নবী আলাইহিস সালাম থেকে নিয়ে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত কোন কাফের, কোন অমুসলিম, কোন মুশরিক ব্যক্তির পিঠে, কোন অমুসলিম মুশরিক মহিলার গর্ভে নবী ছিলেন না। আদম নবী থেকে নিয়ে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত যত পুরুষের পিঠে নবী গেছেন, এই নূরটা মুনতাকিল হয়েছে, স্থানান্তরিত হয়েছে, তারা মুমিন মুসলমান ছিলেন। এবং যতজন সৌভাগ্যবতী মহিলা যিনারা মহান নবীর নূরকে নিজের গর্ভের মধ্যে রাখার সৌভাগ্য লাভ করেছেন, তারা সকলেই ছিলেন মুমিনা এবং মুমিনা মুওয়াহিদা এবং আল্লাহ বিশ্বাসী। এটা হচ্ছে কোরআনুল কারীমের একটি আয়াত এবং তার তিন তিনটি তাফসীর আমি ব্যাখ্যা করলাম। এবার মহান নবীর হাদিস থেকে প্রমাণ করব আমি যে মহান নবী নিজে বলেন আমার পিতামাতা অমুসলিম ছিল না। কিভাবে? ইমাম হাকিম নিশাপুরি ওনার লেখা কিতাব আল মুস্তাদরাক আলা সাহিহাইন, আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে একটি হাদিস লিপিবদ্ধ আছে। শিআবুল ঈমানের মধ্যে ইমাম বাইহাকি হাদিসটাকে সংকলন করেছেন। দালাইলুন নবুয়ার মধ্যে ইমাম আবু নুআইম রাহমাতুল্লাহি তাআলা আলাইহি হাদিসটাকে এনেছেন। আদ-দুররুল মানসুর তাফসীরের কিতাবের মধ্যে এই হাদিসটাকে আনা হয়েছে। তাফসীরে বাগাবির মধ্যে এই হাদিসটাকে উল্লেখ করা হয়েছে। তাফসীরে কুরতুবির মধ্যে এই হাদিসটাকে আনা হয়েছে। হাদিসটা কি জানেন? আল্লাহর নবী বলেন, লাম আসিল্লু আনতাকিলু মিন আসলাবিত তাহিরিনা ইলা আরহামিত তাহিরা। আল্লাহর নবী বলেছেন যে আমি নবী, আমি পবিত্র পিঠ থেকে নিয়ে পবিত্র গর্ভের মধ্যে স্থানান্তরিত হয়েছি। আরেকটি হাদিস আল মুস্তাদরাক আলা সাহিহাইন ছাড়াও বিভিন্ন কিতাবের মধ্যে হাদিসটা লিপিবদ্ধ আছে। আল্লাহ নবী ওখানে বলেছেন, লাম আজিল আনতাকিলু মিল্লাতুন আদামা মিল্লাতুন আদামা মিন আসলাবিত তাহিরিনা ইলা আরহামিত তাহিরাত। আদম নবী থেকে নিয়ে হযরত আব্দুল্লাহ আমার পিতা রাদিয়াল্লাহু তাআলা আন পর্যন্ত এবং আমার মাতা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্যন্ত আমি পবিত্র পৃষ্ঠ এবং পবিত্র গর্ভের মধ্যে আমি স্থানান্তরিত হয়েছিলাম।
তো কোন বক্তার কথা শুনে নিজের ঈমান আকীদাকে পাল্টাবেন না কোরআনের তাফসীর, কোরআনের আয়াত এবং মহান নবীর বাণী শুনে নিজের আকীদাকে ঠিক করবেন? আপনারা নিজেরা ডিসাইড করুন। একজন মোল্লা যে গুগল থেকে মুহাদ্দিস পাশ করেছে, গুগল থেকে একজন আলেম পাশ করেছে, সে নিজেকে গুগল মাওলানা, গুগল মুহাদ্দিস, গুগল মুফতি আজকে বাজারে, হাটে ঘাটে, মাঠে সব জায়গায় পাওয়া যায়। ওই সমস্ত বক্তাদের, ওই সমস্ত মুফতিদের, ওই সমস্ত আলেমদের কথা শুনে আপনি নিজের ঈমানটাকে গড়বড় করবেন না কোরআনুল কারীমের আয়াত, তার তাফসীর এবং হাদিস শুনে নিজের ঈমান আকীদাকে মজবুত করবেন? এটা আপনাদেরকে আমি হাতে ছেড়ে দিলাম, কোনটা ডিসাইড।